করেছে পঁয়ষট্টি লক্ষ লোকের নামে মামলা, তারা প্রত্যেকেই জানতো যে এই চুপ্পু টুপ্পু এরা কেন থাকবে না, কারণ এই সরকারটা ছিল, এই আন্দোলনটা ছিল হলে আপনার বিপ্লবী আন্দোলন, সরকারটা হওয়ার কথা ছিল বিপ্লবী সরকার, কিন্তু আপনার কোনো না কোনো কায়দায় সেটা হয়নি, যার কারণে আজকে গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা সরকার হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার। তবে আমি মনে করি আপনার শুধুমাত্র এই কয়েকজন যে বিবৃতি দিচ্ছে সেইটা না, বাংলাদেশের আপামর জনগণের কথা যে আওয়ামী লীগের প্রেসিডেন্ট কেন থাকবে, এবং আপনি শুধু প্রেসিডেন্টের কথা কেন বলেন? আজকে দেখেন সারা বাংলাদেশে ওসিরা আছে, পিওনও আছে, সচিবরা বসে আছে, এরা তো আওয়ামী লীগের প্রতাত্তা, এবং এরা থাকলে কোনো সময় বাংলাদেশে আইনের শাসন, সুশাসন, সুনীতি, গণতন্ত্র ফিরে আসবে না এবং ভোট অধিকার প্রয়োগ করতে পারবে না। এরা থেকে ওই আওয়ামী লীগের শেখ হাসিনার প্রতাত্তা, ওই শয়তানের প্রতাত্তা এটা আছে। তাই আমি মনে করি যে ইতিমধ্যে শাহাবুদ্দিন চুপ্পুর বিরুদ্ধে অনেকগুলো ভিডিও আমি দেখেছি, তার পদত্যাগ চাচ্ছে। আমি মনে করি আসলে উনি তো নির্লজ্জ, ওই শেখ হাসিনা যেমন নির্লজ্জ ছিল, মিথ্যুক ছিল, বেহায়া ছিল, বেশরম ছিল, এও বেশরম, এও কিন্তু দুর্নীতিবাজ ছিল। আমরা জানি যে বিভিন্ন জায়গায় ইসলামী ব্যাংকে ঢুকে সেখানে অনেক অপকর্ম করেছে, দুর্নীতি দমনের থেকে অপকর্ম করেছে। তিনি একজন আওয়ামী লীগের দলীয় লোক ছিল আগে, সেই জন্যই তাকে বিভিন্ন জায়গায় নিয়োগ দিয়েছিল এবং বেগম খালেদা জিয়ার মামলায়ও তিনি এইটা অপকর্ম করেছিল। তাই আমি মনে করি যদি ওনার লজ্জা শরম থাকে, হায়া থাকে, তাহলে উনি নিজেই বলবে যে আমি এই পদ থেকে পদ করব, আমার পদত্যাগের দাবি আর করা দরকার নাই। ওনার বোঝা উচিত যে এই সরকার শেখ হাসিনা পালিয়ে গেছে, এইটা তার উচিত না। তাই আমি মনে করি যে মরা বাচ্চা নিয়া, মরা মনে করেন এই কপিন নিয়া, সেই মরক নিয়া, মানে অনেক সময় পয়সা টয়সা মরক হয়ে যায়, সেই মরক নিয়া ওনার বৈশা থাকা না থাকা উচিত। দেশের জন্য, দেশের স্বার্থে উনি যদি পদত্যাগ করে দেশের জন্য মঙ্গল হবে। উনি ওখানে থেকে বিভিন্ন জায়গায় হয়তোবা কোনো ষড়যন্ত্র করতে পারে। এজন্যই আজকে বাংলাদেশের এই লোকজন তার পদত্যাগ দাবি করতেছে এবং তার পদত্যাগ করা উচিত। পাশাপাশি আমি বলবো আবদুল্লাহ হাসনাত আবদুল্লাহ, সে আমাদের সাথে ছেলের বয়সী এবং আমার মেয়েও ইউনিভার্সিটি পড়ে, আমার ছেলে পড়ে, তারা আন্দোলন করেছে। আসলে সকলে তো পরিপক্ক তো হবে না। আমরা দেখেছি সে বিভিন্ন কথা আগে বলেছে, আগে দল করবে এবং দলের ঘোষণাও দিয়েছিল, বলে করতেই পারে, এরা আমার লোক। দুইবার দিয়েছে, একবার ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরি থেকে দিয়েছে, আর একবার আপনার নাগরিক কমিটি দিয়েছে। কিন্তু পরবর্তীতে কিন্তু তারা বুঝতে পেরেছে যে বাংলাদেশে এই আন্দোলনে সম্পূর্ণ ভূমিকা এই বিরোধী দল, বিশেষ করে বিএনপির, যেখানে বিএনপির চারশো বাইশ জন হত্যা হয়েছে এবং এত লোক মনে করেন এতদিন মামলা করেছে, সেই ষোলো বছর থেকে আমরা আন্দোলন করতে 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 আমাদের যখন আগুন জ্বলবে হয়তো বা জ্বালাতে পারা গেছিল না, সেই সময় এই ছাত্ররা সেখানে একটি দিয়াশলাই দিয়ে আগুন ধরিয়ে দিয়ে তারা সফল হয়েছে। কিন্তু এটা তারা বুঝতে পেরেছে যে আসলে একদিনে গণ অভ্যুত্থান বা বিপ্লব হয় না, এই বিপ্লবের কাঠামোটা আগে থেকে ছিল বিধায় তারা বুঝতে পারার জন্য তাদেরকে ধন্যবাদ, এবং তারা দলও করবে না সেইটা আমি মনে করি। তারা সবসময় ন্যায়ের পক্ষে থাকুক। আবারও যদি কেউ অন্যায় করে, এমনকি আমাদের দল বিএনপিও যদি অন্যায় করে, তবে তোমরা সোচ্চার হওয়া পাবা। এবং আমি কাজী মোহাম্মদ মনিরুজ্জামান বলতেছি, আমি তোমাদের সাথে থাকবো, এটাই তোমরা করো। কারণ কিছু লোক সবসময় বিবেক নিয়ে নিরপেক্ষ থাকা উচিত। এই জন্য আমি অনেক সময় অনেক টকশোতে বলেছি, শিক্ষকদের রাজনীতি করা উচিত না, তারা জাতির বিবেক। সাংবাদিকদের রাজনীতি করা উচিত না, তারা কলম দিয়ে অন্যায়কে তুলে আনবে। এবং চিকিৎসকদেরও রাজনীতি করা উচিত না, যদি রাজনীতি করে পেশা ছেড়ে তারা পুরোপুরি চলে যাবে। কারণ একজন শিক্ষক, আমি থিসিস নেব তিনশো মার্কসের, এখন যদি দেখি যে উনি আওয়ামী লীগের, তাহলে আমি যদি বিএনপি ওনার কাছে থিসিস নেব না। আমি যদি দেখি উনি বিএনপির আর আমি যদি আওয়ামী লীগ হই, তাহলে আমি থিসিস নেব না। একজন অপারেশন করতে হবে, হার্টের অপারেশন, শুনলো যে উনি আওয়ামী লীগের ডাক্তার, ভয় পাই যাবে যদি সে বিএনপির হয়। আবার যদি বিএনপির ডাক্তার হয় তাহলে ওই আওয়ামী লীগের লোক ভয় পাই যাবে যে এরা কি এ কি আমাকে বাসাই রাখবে কিনা। আর সাংবাদিকরা তারা তো যদি আরও মনে করেন ভালো ভূমিকা নিতে পারে, তারা যদি কোনো দল থাকে তাহলে মানুষের আর কোথাও যাওয়ার জায়গা থাকে না, কাউকে নালিশ দেওয়ার জায়গা থাকে না। ঠিক আমি মনে করি ছাত্ররাও তারাও সবসময় নিরপেক্ষ থেকে এরকম অন্যায় প্রতিবাদ করবে, যেখানেই অন্যায় সেখানে ঝাঁপিয়ে পড়বে। এটা আমি মনে করি যে এটা করা উচিত। তাই তারা হয়তো বা চিন্তা করেছে যে আমরা এভাবেই থাকি, আমরা এভাবেই আন্দোলন সংগ্রাম করব, যেখানেই অন্যায় সেখানেই আমরা বিচার চেয়ে যাব। ধন্যবাদ।